চা মুতে শাক বেদ সাকথার মাইল জাগ জাগৃতি নই সাই নীজ মঙ্গই ইন্টার কলেজ কুইজ তিনে পাইথাক তিনি পাইথক ব্যরম তংমানে রাজী রবীন্দ্র শতবার্ষিকী ববন ও পাইথক বেরমনি পান্ডব মন্ত্রীকরা ডক্টর মানিক সাহা চা মুংতে রুকামু মন্ত্রী সুশান্ত চৌধুরী দরবাফাং অরিন্দম লোড নখবী সাকথাম হাংকি নিয়ে হাঙ্কর হাংর তানফংাং চামুং রকমামুং বেদে জুদা জুদা টানফংর দমেমান হাংর বেড়ে বাতেমু খাই পাইথ বেরম মানজাকা সানা থাকে লাহার দেরামং পাইনে মতাম মান থাই তাই মানে কেব মং সামুং হুম স্রং নাই রক হজা খাই নাহারী অামু বাতা পান্ডাব কক নারকথানী মন্ত্র সাকা অবাহায় বাতেমু অজারও নামমান হাস্তে হাফং আবো না নাহারী জুদা জুদা ইব্রি রমি দো চামুং মন্ত্রী সুশান্ত চৌধুরী বি ক ক ক ক ক ক ক কক কলেজ অবাহাই সামু বাতং লোয় ব্যবস্থা সেখানে নেই সরকার ব্যবস্থা গ্রহণ করতে পারে সরকার আইন তৈরি করতে পারে পুলিশ কঠোর পদক্ষেপ গ্রহণ করতে পারে কিন্তু আমি যদি সচেতন না হই তবে আমাকে রক্ষা করার কোন শক্তি পৃথিবীতে নেই আজকের এই যে আয়োজন যে বিশেষ করে যে ফ্যাটাল অ্যাক্সিডেন্ট বা অন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে সেই অ্যাক্সিডেন্টের তে আমাদের যে হিউম্যান রিসোর্স সেগুলো কিন্তু আমাদের লস হচ্ছে শুধু আমাদের রাজ্যের না সারা ভারতবর্ষে আমাদের এই হিউম্যান যে রিসোর্স আমরা কিন্তু হারিয়ে ফেলছি আমাদের ক্রেতা সুরক্ষার ক্ষেত্রেও যদি আমরা বলি যে আমরা যারা ক্রেতা বা গ্রাহক সবার যে তার যে কিভাবে আমাদের চলা উচিত সেই বিষয়েও সচেতনতা প্রয়োজন